লালবাগ কেল্লা, যেখানে সবাই অনেকবার গেছে, কিছু সুন্দর ইতিহাসের ছবিও আঁকা আছে, কিন্তু আপনারা যদি বিস্তারিতভাবে জানেন তাহলে বুঝবেন যে এখানে কিছু অবিশ্বাস্য ঘটনাও ঘটেছে যা আমাদের মনে প্রশ্ন জাগায়। এখানে অনেক লোকের কথা আছে যারা বলেন যে তারা এখানে কিছু আজব জিনিস দেখেছেন। অনেক লোক বলেছে রাতের বেলা কিছু আজনবী আওয়াজ, ছায়া ও অবয়বের দেখা মেলে। এই ঘটনাগুলোর মধ্যে কিছু আসল, কিছু তো শুধু লোকজনের বানানো কথা। পরিবিবির গল্প বিশ্বাসঘাতকতা, প্রেম এবং ট্র্যাজেডির। পরিবিবি একজন উচ্চপদস্থ মুঘল অফিসারের স্ত্রী ছিলেন। পরিবিবির হৃদয় ভেঙে যায় যখন তার স্বামীর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার মিথ্যা অভিযোগ আনা হয়। লালবাগ কেল্লার দেয়ালের গভীরে বন্দী থাকা অবস্থায় তার স্বামীর মুক্তির জন্য তার আবেদনের কোনো উত্তর পাওয়া যায়নি। যে রাতে তার স্বামীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, পরিবিবির শোক তাকে গ্রাস করে। সে দুর্গের কক্ষগুলিতে ঘুরে বেড়াতো, তাকে ডাকতো, কিন্তু মৃত্যু তার আত্মাকে কেড়ে নেয়নি। তার আত্মা এখানেই ঘুরে বেড়ায়, চিরকাল সাহায্যের জন্য ডাকে। বলা হয়েছে যে পরিবিবির আত্মা এখনো দুর্গটিকে তাড়া করে বেড়ায়। ঝড়ের রাতে তার কান্না বাতাসে ভরে ওঠে। স্থানীয়রা জানিয়েছেন যে তারা সাদা পোশাক পরা একজন মহিলাকে কোণে বা জানালার পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। তার চোখ ফাঁকা, জটলা চুলের আড়ালে মুখ লুকিয়ে আছে। কেউ কেউ দাবি করেন যে তারা তার কণ্ঠস্বর শুনেছে, সাহায্যের জন্য মৃদু আবেদন, এমন একটি কান্না যা আপনাকে হাড় পর্যন্ত ঠান্ডা করে দেয়। এই পৃথিবী এবং পরকালের মাঝখানে হারিয়ে যাওয়া একজন মহিলা শান্তি খুঁজে পাচ্ছেন। কিন্তু লালবাগ কেল্লায় কেবল পরিবিবির আত্মাই তাড়া করে না, দুর্গের নিচে মাটির গভীরে লুকিয়ে রয়েছে সুড়ঙ্গ। এই অন্ধকার পথগুলি একসময় গোপন উদ্দেশ্যে ব্যবহার করা হতো, লুকানো, পালানো, গোপন বৈঠক, এমনকি কারাবাসও। আজ এগুলি পরিত্যক্ত এবং ভীত। যত গভীরে যাওয়া যায় বাতাস ততই দম বন্ধ হয়ে যায়, দেয়ালগুলো যেন ভেতরে ঢুকে পড়ে। আর আলো থেকে যত দূরে সরে যাওয়া যায় ততই তুমি কারোর উপস্থিতি অনুভব করো, কেউ তোমাকে দেখছে। কেউ কেউ বলে এটা পরিবিবির কণ্ঠস্বর এখনো খুঁজছে। আবার কেউ কেউ বলে যে সুড়ঙ্গগুলি আটকা পড়া আত্মায় পূর্ণ। দুর্গের অন্ধকার অতীতের শিকার এখনো পাথরের ছাউনিতে লুকিয়ে রয়েছে। সবচেয়ে ভয়াবহ গল্পগুলো তাদের কাছ থেকে আসে যারা তাদের পেছনে অদ্ভুত পদধ্বনি শুনতে পেরেছে, যদিও সেখানে কেউ ছিল না। দেয়ালগুলো মুচড়ে যায়, করিডোরগুলো প্রসারিত হয়, আর তুমি নিজেকে হারিয়ে যাওয়ার অনুভূতি পাও চিরতরে। লালবাগ কেল্লার অভিশাপ কেবল পরিবিবির আত্মা নয়, অনেক সুড়ঙ্গ বিরাগগুলি যারা তারা তাদের কখনো নাও খুঁজে পেতে পারে। এবং যদি আপনি অর্ধ কথা দিয়ে শোনেন তবে আপনি এখনো ফিসফিস কান্না, ভিতরে ভিতরে ঢুকে আর্তনাদ শুনতে পাবেন। লালবাগ কেল্লা এমন একটি জায়গা যেখানে জীবিত আর মৃতদের মধ্যে মিলন ঘটে।